জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবেন। ১. কথা কম বলবেন। অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। ২. আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই উত্তর দেবেন। ৩. হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। ৪. সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। ৫. বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। ৬. আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশা এগুলোকে নিজের জীবনে ভারী হতে দেবেন না। ৭. ব্যক্তিগত বিষয়ে কারো সাথে শেয়ার করবেন না। আর কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টে আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। ৯. সমালোচনা অংশ নেবেন না। ১০. নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। ১১. নিজের সিদ্ধান্তে নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। ১২. উপদেশ কম দিবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার ১৩, বেশি স্মার্ট বা হ্যাংলা হবেন। নাম্বার ১৪, পরিপাটি থাকার চেষ্টা করবেন। নাম্বার ১৫, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। নাম্বার ১৬, সব সময় পজিটিভ কথাবার্তা বলবেন। আমাদের জীবনে দু পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলে অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলে লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে যে তাদের অবস্থান এক। সময় পরিবর্তন হবে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনে। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টমি, এলোমেলো কথাগুলো নিমেষেই আপনার মন ভালো করে দেবে। প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। যে ব্যক্তি অন্যের অনুভূতি মূল্য দিতে পারে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না।
দরকার হলে একা থাকো, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা, মিথ্যে বন্ধুত্ব, এগুলো থেকে শত শত হাত দূরে থাকার চেষ্টা করো। জীবনে যতক্ষণ তুমি সফল থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার জন্য একটা হাতও তুমি কাছে পাবে না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, আসলে সেটা কখনোই প্রকৃত সম্পর্ক ছিল না। হোক প্রেম বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না, কিন্তু সেই ধুলো চোখে পড়লে তখন যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে সেটা কেউ বলতে পারে না। আমাদের জীবনটা খুব ছোট, তাই ভালোবাসা এলে তাকে আগলে রাখো, রাগ এলে তাকে দাবিয়ে রাখো, ভয় পেলে তার মুখোমুখি গিয়ে দাঁড়াও, স্মৃতি থাকলে সেগুলোকে সাজিয়ে রেখো। বাস্তবতার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্য মানুষে যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। জীবনে এমন বন্ধু বানাও, হ্যাঁ, জীবনে এমন একজন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়। কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না, তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। স্মৃতি জিনিসটা বড্ড অদ্ভুত। কখনো কান্নার কোনো স্মৃতি হঠাৎ আমাদের হাসিয়ে দেয়, আবার খুব হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে দেয়। ধৈর্য ধরো, মনকে শান্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে। খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটা কথা কি জানো তো, অসুন্দর নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র উপন্যাস বা কবিতায় ভালোবাসা যায়, বাস্তবে এদের অস্তিত্ব নেই বললেই চলে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষার সাথে মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো মূল্য থাকে না। আগে মানুষের বয়সে দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের আয় দেখে সম্মান করা হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, পৃথিবীর রং বদলায় সূর্য ডুবলে, আর মানুষের রং বদলায় স্বার্থ ফুরালে। পৃথিবীতে সবকিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব নয়। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই গালিগালি করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন যতদিন তোমাকে তার প্রয়োজন। সম্মানকে বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আগলে রাখতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখে জল অবশ্যই আসবে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকুন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন।